ঢালিউডে এই মুহূর্তে চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে নেটিজেনদের মধ্যে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি নায়কের জীবনে। এবার সে সুযোগ হতে চলেছে এমনই গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। একথা জানা গেছে অপু বিশ্বাসের কথায়। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ভোট দিতে এসেছিলেন অপু। ভোট দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হন এ নায়িকা। এক সময় অপুকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। এ বিষয়ে অপু বলেন, ওর বাবা পরিবারের সব সদস্যদের অনুমতির পরেই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মা বাবা হিসেবে জয়ের পাশে তারা থাকবেন কিনা এমন প্রশ্নের উত্তরে অপু বলেন, এ বিষয়টি আসলে পারিবারিক, তাই ব্যক্তিজীবন এখানে টেনে না আনাই ভালো। অপুর এমন মন্তব্য শোনার পরেই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন নেটিজেনেরা। গত দুই বছরে শাকিব অপু একে অন্যের পাশে থাকা, একজন অন্যজনকে সাপোর্ট করা, এবারের ঈদে শাকিবের বাড়িতে ঈদ উদযাপন চোখে পড়েছে ভক্তদের। আর জয়কে নিয়ে শাকিব অপু বিদেশের মাটিতে পাততে চলেছেন তাদের সুখের সংসার। সত্যিই কি তাই? এ বিষয়ে অবশ্য সরাসরি কিছুই বলতে নারাজ শাকিব অপু।